রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়। বিগত দুই বছর ধরে বিভিন্ন সামাজিক কাজ যেমন বৃক্ষরোপণ, education, women and child development, sports, health, social work ও নানান ধরনের সামাজিক বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি। শনিবার ছিল ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির দ্বিতীয়তম স্থাপনা দিবস। তাই শনিবার সন্ধ্যায় দ্বিতীয়তম স্থাপনা দিবস উপলক্ষে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটি সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের রানীগঞ্জ বড়দুয়ের চেয়ারম্যান মোজাম্মেল শেহজাদা ও টিচার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা দেবারতী সিনহা। এছাড়াও ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি ডক্টর শুভ্রাংশু সামন্ত সহ অন্যান্য সদস্যরা। এদিন অনুষ্ঠানে আগত বিশিষ্ট অতিথি বিধায়ক তাপস ব্যানার্জি, বড়দুয়ের চেয়ারম্যান মোজাম্মেল শেহজাদা এবং টিচার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা দেবারতী সিনহা প্রদীপ প্রজ্বলন করেন। প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের পর সন্ধ্যানুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সঞ্চালক দেবব্রত সূত্রধর। এই সন্ধ্যা অনুষ্ঠানে জি বাংলা খ্যাত বিশিষ্ট শিল্পী শ্রী রামকৃষ্ণ ঘোষ উপস্থিত ছিলেন এবং তিনি সর্বশেষে সঙ্গীত পরিবেশনা করেন। এছাড়াও ক্ষুদে শিল্পীরা গান ও নৃত্য অনুষ্ঠান পরিবেশন করেন। এদিন এই অনুষ্ঠানে এসে বিধায়ক তাপস ব্যানার্জি বলেন,
সেই প্রাককালে আপনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমি যতটুকু জেনেছি বা এদের সঙ্গে থেকেছি, যে আমার সব থেকে এদের যে কাজটা আমার ভালো লেগেছে, যে পরিবেশ সচেতন মানুষকে করে তোলার জন্য, এবং এরা প্রচুর গাছ লাগায় বিভিন্ন জায়গায়। আমরা দেখবেন যে জিনিসটা আয়েসে পেয়ে যাই, যেটার জন্য আমাদের কষ্ট করতে হয় না, সেটাকে আমরা নেগলেক্ট করি।
আমাদের প্রকৃতি তো আমরা আয়েসে পাই, ন্যাচারালি প্রকৃতির প্রতি আমরা মাঝে মাঝে তার প্রতি অত্যাচার করি, কিন্তু এরাই ফিরে দেখা অর্গানাইজেশন কি প্রকৃতিকে বাঁচাবার চেষ্টা করছে। প্রকৃতি যদি বেঁচে না থাকে মানুষ কিন্তু বেঁচে থাকবে না। আর আমাদের ধারণা যে একমাত্র মানুষই খালি এই পৃথিবীতে থাকে, মানুষের অনেক আগে, মানুষের আসার দশ হাজার বছর আগে কিন্তু কীট পতঙ্গ প্রজাপতি আরশোলা এরা এরা এসেছিল পৃথিবীতে। তো প্রকৃতির ভারসাম্য রাখার জন্য অল্প হলেও এদের যে অবদান সেটা কিন্তু এরা কুর্নিশ। এই কাজে সবসময় বিরাট যে সমর্থন পাওয়া যাবে তাই নয়, কারণ এই কাজে খুব লাইমলাইট আসা যায় না, এই কাজটা গ্ল্যামার নেই, কিন্তু এই কাজটা মনুষ্য সমাজের জন্য আজকের দিনে এই কাজটা কিন্তু সব থেকে প্রয়োজন। যাই হোক, আমি তাদের সাফল্য কামনা করে আগামী দিনে হয়তো মেম্বার বেশি আছে, মেম্বার ছোট হয়ে যাবে, আবার বড় হবে, কিন্তু এই কাজটা থেকে আমাদের কেউ পিছিয়ে হতে না আসে। আর যারা আজকে অনুষ্ঠান করবে তাদেরকে আমার অনেক অনেক শুভকামনা। অনেক অতিথি এসছেন।
আবার অন্যদিকে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি গত দু বছরে কি কি কাজ করেছে সেই কথা তুলে ধরেন এনজিওর সভাপতি ডক্টর শুভ্রাংশু সামন্ত। তিনি বলেন,
এই যাত্রা প্রথমে সহজ ছিল না, চড়াই উতরাই পেরিয়ে আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি যখন আমাদের ফিরে দেখা প্রতীতির নাম রানীগঞ্জের প্রত্যেকটি মানুষ জানে। আমি আমাদের কর্মকাণ্ডের বিষয়ে বিশদে বলার আগে দেখে নেব আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা, একটি আইকনিক প্রচেষ্টা, যেখানে দুর্গাপূজার প্রাককালে আমরা ছড়িয়ে দিতে চেয়েছি সামাজিক সম্প্রীতি এবং শান্তির বাণী সমাজের বুকে। আমরা বেছে নিয়েছি একটি স্থান যাকে আমরা এক ডাকে সবাই চিনি এবং শ্রদ্ধা করি, বেনারস।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারীর সাথে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.